আমি জামায়াত ইসলামীকে চাচ্ছি। জামাতকে চাওয়ার জামাতকে আমরা আমরা পছন্দ করি না, কারণ জামাতের দোষ আছে। মোটামুটি একাত্তর সালে জামাত ইসলামের ভালো দোষ আছে। জামায়াত ইসলামী, নিজাম ইসলামের, যেমন এই পাঁচই অগস্টের উনিশে জুলাই থেকে পাঁচই অগস্টে মেজরিটি যেটা চায় তার বিরুদ্ধে যারা ছিল তারাই রাজাকার। যেমন আওয়ামী লীগের পক্ষে যারা কাজ করেছে, নিরপেক্ষভাবে মন থেকেও যদি খারাপ চায়, আওয়ামী লীগের পক্ষে চায়, সেটা খারাপ তো। খুনি খুনি টুনির সাপোর্টে থাকা উচিত না। এই একই ভুলটা জামাত করছিল, জামায়াত করেছিল একাত্তর সালে। আর নতুন রাজাকার ছিল আওয়ামী লীগের সাপোর্টার যারা ছিল, বিশেষ এবং যারা আওয়ামী লীগকে ভালোবাসতো, বিশেষ করে উনিশে জুলাই থেকে পাঁচই অগস্ট পর্যন্ত যাদের দিলে আঘাত লেগেছে, তারা এই একই ভুলটা জামাত করেছে। এখন জামাত ভুল স্বীকার করেছে, তাহলে জামাত জামাতের বিচার আল্লাহ পাক করবে। কিন্তু দুনিয়াতে জামাতের একটা সুযোগ পাওয়া উচিত, একটা সুযোগ পাওয়া উচিত। আরেকটা কারণ হচ্ছে জামায়াতের ইসলামের টাকা আছে। আমরা ক্যাপিটালিজমে বিশ্বাস করি, আল্লাহ পাক তো আছেনই। কারণ ক্যাপিটালিজমে যেটা থিওরির মধ্যে অন্যতম একটা হচ্ছে যে টাকা ছাড়া মানুষ ভালো থাকে না। এখন যার অলরেডি টাকা পয়সা আছে তার ভালো থাকার সম্ভাবনা, তার খারাপ থাকার সম্ভাবনা বা খারাপ হওয়ার সম্ভাবনা বেশি, কম সরি। আর যার টাকা পয়সা নাই সে এখানে রাজনীতি করতে যাবে, টাকা পয়সা বানাইতে যাবে, এটা একটা বড় কারণ। আরেকটা কারণ হচ্ছে যে প্রত্যেকেরই একটা না একটা সুযোগ পাওয়া উচিত। তারপরে এখন বিএনপি আওয়ামী লীগ দেখা হয়ে গেছে, এখন জামায়াত ইসলামী বাকি আছে, আর হিজবুত তাহরির অত ক্যাপেবল না এই লাইনে। এনসিপিকেও কিছুটা দেখা হয়ে গেছে, এরা দুর্নীতি টুর্নীতি করেছে। প্রত্যেকেরই কিছু ফল থাকে, অকারণে পৃথিবীতে কোনো কিছু ঘটনা।
জামাতের কি দুর্নীতি কোনো নাই বলতে চাচ্ছেন?
জামায়াতে দুর্নীতি করার সম্ভাবনা কম, জামায়াতের টাকা পয়সা হিউজ, অন্যরা টাকা পয়সা খাই খাই করে, কিন্তু জামায়াত ইসলামীকে উল্টা টাকা পয়সা দিয়ে রুকুন টুকুন হতে হয়। এটা ওদের বড় শক্তি। ঠিক আছে,
আপনার কি মনে হয় জামাত ক্ষমতা আসলে দেশ সঠিকভাবে চালাতে পারবে?
চেষ্টা তো করবে, লোক দেখানো হলেও চেষ্টা করবে, সেটাই দরকার আমাদের।